একটা সময় ছিল যখন একজন তরুণ ছাত্র কেমব্রিজ ইউনিভার্সিটিতে পড়তেন। সে ভাবত জীবনটা হবে বিশাল, সীমাহীন। সে ছিল এক অসাধারণ মস্তিষ্কের অধিকারী। কিন্তু হঠাৎই তার জীবন থমকে গেল। ডাক্তাররা বলেছিল, তোমার বাঁচার সময় মাত্র দুই বছর। তাকে ধরা হয় একটি মারাত্মক স্নায়বিক রোগ, এ এল এস। শরীর ধীরে ধীরে অচল হয়ে যাবে, কথা বলাও বন্ধ হয়ে যাবে, চলাফেরা স্বপ্নেও না। ধীরে ধীরে থেমে যাচ্ছে এক তরুণ ছেলের পা, কাঁপতে থাকা হাত, হাসপাতালের মনিটরের শব্দ। স্টিফেন হকিং একজন মানুষ যিনি হাঁটতে পারেননি, কিন্তু তার চিন্তা পৌঁছে গিয়েছিল মহাবিশ্বের শেষ প্রান্তে। এই রাত, এই তারাভরা আকাশ, তার চোখে ছিল প্রশ্নের ছায়া, আর মন ছিল উত্তর খোঁজার অভিযাত্রায়। অনেকে হাল ছেড়ে দিত, অনেকে বাঁচার ইচ্ছাও হারিয়ে ফেলত, কিন্তু সে বলেছিল, যতক্ষণ জীবন আছে ততক্ষণ আশা আছে। হুইল চেয়ারে বসে একজন ব্যক্তি স্কাই অবজারভেটরির দিকে তাকিয়ে আছেন। সেই ছেলেটাই পরিণত হল আধুনিক যুগের প্রতীকে। সে বলেছিল, আমার শরীর থেমে গেছে, কিন্তু আমার মন ছুটে চলেছে মহাবিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। জীবন তোমাকে থমিয়ে দেবে, কিন্তু তুমি যদি একবার বিশ্বাস করো আমার সীমা নেই, তবে তুমি সত্যিই পৌঁছে যাবে মহাবিশ্বের কিনারায়। হুইল চেয়ারে বসেও কেউ মহাবিশ্ব জয় করতে পারে। তুমিও পারো, আমিও পারি। শুধু হার না মেনে দীর্ঘ সময় ধরে চেষ্টা করে যেতে হবে, চুপচাপ পরিশ্রম করে যেতে হবে, বারবার ব্যর্থ হওয়ার পরও। স্টিফেন হকিং হাঁটতে পারেননি, কিন্তু তিনি মানবতাকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন দূরের এক জগতে। সে লিখল a brief history of time, একটা বই যা কোটি মানুষের দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছিল সময় আর মহাবিশ্বকে ঘিরে। সে শিখিয়েছে আমাদের, তুমি যদি আকাশে তারার দিকে তাকিয়ে থাকো, তাহলে তুমি কখনোই পায়ের নিচের ধুলোতে আটকে থাকবে না। সে হুইল চেয়ারে বসে পুরো পৃথিবীই জয় করেছিল। সে প্রমাণ করে দিয়েছিল, শরীর নয়, মনই সবচেয়ে শক্তিশালী অস্ত্র। সফলতা মানে শুধু আর্থিক কিছু নয়, বরং নিজেকে প্রতিনিয়ত জয় করা। এবারে স্টিভেন হকিংয়ের জীবন থেকে নেওয়া কিছু উপদেশ। জীবনে যতই কষ্ট আসুক, কিছু না কিছু সবসময় করা যায় এবং তাতে সফল হওয়া যায়। পরিবর্তনের সঙ্গে মানিয়ে নেওয়াই প্রকৃত বুদ্ধিমত্তা। কাজ ছাড়া জীবন মূল্যহীন। যে ভালোবাসে না, সে পৃথিবীর অর্থ বোঝে না। জীবন যতই কঠিন হোক না কেন, সবসময় এমন কিছু থাকে যা তুমি করতে পারো এবং তাতে সফল হতে পারো। মনে রেখো, আকাশের দিকে তাকাও, পায়ের দিকে নয়। যা দেখো তার মানে বোঝার চেষ্টা করো। তুমি যদি ভাবো জীবন থেমে গেছে, তাহলে থেমে দাঁড়াও না, বরং তাকাও তারার দিকে, কারণ তারা জানে অন্ধকারই আলোকে জন্ম দেয়। তারা ভরা রাত, হুইল চেয়ারে বসা একজন মানুষ, আর দূরে ছায়াপথের দিকে ধেয়ে যাচ্ছে এক চিন্তার রশ্মি। তুমি যদি কখনো মনে করো জীবন থেমে গেছে, তবে স্টিভেন হকিংয়ের দিকে তাকাও। একজন মানুষ যে কথা বলতে পারত না, হাঁটতে পারত না, তবু পুরো পৃথিবীকে নতুন করে ভাবতে শিখিয়ে গেল।
নিজের সীমাবদ্ধতা নয়, নিজের সাহসকে বিশ্বাস করো, কারণ সেখানেই লুকিয়ে আছে মহাবিশ্ব জয়ের চাবিকাঠি।